ধৈর্য এটা একটা শক্তি, যেটা আমাদের শেখায় থেমে না যেতে, বরং একটু একটু গড়ে তুলে নিজের স্বপ্ন, নিজের সৃষ্টি। এই Wall painting শুরু করার সময় মনে হয়েছিল এটা হয়তো সহজ হবে না, কিন্তু তুলি হাতে নিয়ে যখন প্রথম স্ট্রোক টেনেছিলাম তখনই বুঝেছিলাম ধৈর্যই আমাকে শেষ পর্যন্ত নিয়ে যাবে। এই ছবিতে আমি বেছে নিয়েছি সাদা ব্যাকগ্রাউন্ড। সাদার মধ্যে যে নিঃশব্দতা আছে সেটাই স্মৃতির পটভূমি তৈরি করে। তার উপর গাঢ় নীল ছায়া, হালকা আকাশি রং, সবুজের কোমল ছায়া, সব মিলিয়ে যেন এক জীবন্ত ইতিহাসের রং তুলি। স্মৃতিসৌধ শুধু একটা স্থাপত্য নয়, এটা আমাদের আত্মত্যাগ, ভাষার জন্য সংগ্রাম আর পরিচয়ের প্রতীক। আমি চেষ্টা করেছি প্রতিটি রঙের মাধ্যমে সেই অনুভূতিগুলো প্রকাশ করতে, যা বইয়ের পাতায় হয়তো পাওয়া যায় না, কিন্তু হৃদয়ে গেঁথে থাকে। শিল্প কেবল রঙের খেলা না, এটা একটা চিন্তার জায়গা। এই painting করতে গিয়ে আমি আবার ভাবতে শিখেছি, আমরা কে, আমাদের ইতিহাস কেমন ছিল। প্রত্যেকটা দাগে, প্রত্যেকটা রঙে আমি চেয়েছি একটা বার্তা দিতে। স্বাধীনতা শুধু অর্জনের গল্প না, এটা রক্ষা করার দায়িত্ব। যখন আমরা শিল্পের মাধ্যমে এই বার্তা পৌঁছাই, তখন তা হয়ে ওঠে এক নীরব শিক্ষক, যার ভাষা সবাই বোঝে। আপনার ঘরের দেয়াল, আপনার বিদ্যালয়ের করিডোর সবই হতে পারে শেখার জায়গা, যদি আপনি সেখানে শিল্প বসান। আমার এই painting আপনাকে যদি একটু ভাবতে বাধ্য করে, তাহলে জানবেন আমি সফল। শিল্প দিয়ে মানুষকে অনুপ্রাণিত করা যায়, সচেতন করা যায়, এমনকি বদলে দেওয়া যায় একটা প্রজন্মের দৃষ্টিভঙ্গি। আপনি যদি নিজেও আঁকতে চান, ভাবতে চান বা শিখতে চান, তাহলে দয়া করে থেমে যাবেন না। একটা তুলি নিন, একটু ক্যানভাস তৈরি করুন। হয়তো আপনি আপনার গল্পটা বলবেন, যেমনটা আমি বলেছি আমার রং দিয়ে। আপনি যদি আর্ট শিল্পকে ভালোবাসেন, তাহলে অবশ্যই আমার এই চ্যানেলের সাথে যুক্ত থাকবেন। এই চ্যানেলে আমি শুধু ছবি আঁকি না, আমি অনুভব করি, শেখাই এবং আপনাদের সঙ্গে ভাগাভাগি করি। সাথে থাকুন, ভালোবাসুন, নিজেকে খুঁজে নিন রঙের মধ্যে। আর অবশ্যই আমার ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট করতে ভুলবেন না এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। আশা করি নিত্য নতুন ভিডিও আপনাদের মাঝে আমি উপস্থাপন করতে পারবো। আশা করি আমার সাথে থাকবেন। অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে সকলকে, অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।